গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি ছোলার ডাল এঁচোড় দিয়ে করে দেখাবো। আর এটা করতে কি কি লাগছে দেখো, আমার ছোলার ডাল লাগছে, এঁচোড় লাগছে, দুটো শুকনো লঙ্কা, আদা, গোটা জিরে, একটা তেজপাতা, একটু গোটা গরম মশলা আর হিং ঘি তো থাকবেই। যেহেতু এটা নিরামিষ করব, খেতে কিন্তু এটা অস্বাভাবিক ভালো হয়, তোমরা বাড়িতে করে খেও। চলো বন্ধুরা, আমি রান্নাটা শুরু করি। বন্ধুরা, আমি কিন্তু ছোলার ডালটা একটু প্রেশারে সিদ্ধ করে নেব। একবার সিদ্ধ করার পর তারপরে আমি এঁচোড়টা দেবো কিন্তু। তারপর তোমাদের দেখাচ্ছি আমি কিভাবে করব। বন্ধুরা দেখো, আমি প্রেশারের মধ্যে ছোলার ডালটা দিয়ে দিয়েছি আর এর মধ্যে অল্প করে একটু জল দিয়ে দিলাম। বেশি সেদ্ধ করব না, আমি কিন্তু অল্প সেদ্ধ করব। আর এর মধ্যে আমি এই এঁচোড়টা দিয়ে দিলাম। আমি একটা সিটি দিলেই নামিয়ে নেব। আর এর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে তারপর আমি সিটি দিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিলাম আর অল্প একটু নুন দিয়ে দেবো। দিয়ে আমি এক একটা সিটি দিয়ে নামাচ্ছি। বন্ধুরা, আমি দেখো প্রেশারের মধ্যে কিন্তু ডালটা বসিয়ে দিয়েছি, একটা সিটি পড়লেই আমি নামাবো। আর মশলা কি বাটছি তোমরা দেখে নাও। আমি জিরে দিয়ে দিলাম, এটা আমি পরে দেবো। এই এই আদাটা দিয়ে দিলাম, আদা জিরেটা আমি বাটবো, বেটে নিই তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার কিন্তু আদা আর গোটা জিরে আমি বেটে নিয়েছি, আমার বাটা কমপ্লিট। আমি এবার ডালটা নামিয়ে তোমাদের দেখাচ্ছি কিভাবে করছি। বন্ধুরা, আমার কিন্তু ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডাল আর এঁচোড়টা। এবার আমি কড়াটা বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো। আমি অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে ওর মধ্যে আমি গোটা জিরে দেবো আর শুকনো লঙ্কা দেবো দুটো, একটা তেজপাতা আর গোটা গরম মশলা দেবো। দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি অল্প করে একটু গোটা জিরে দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কাকে কেটে চিড়ে চিড়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম আর এই যে গোটা গরম মশলা এটা দিয়ে দিলাম ফোড়নে। একটু ভাজা ভাজা হোক, অল্প একটু ভেজে নিই, তারপরে আমি মশলাটা দিয়ে দেবো। আর এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু আদা জিরেটা বেটে নিয়েছি, এই মশলাটাই দেবো।
আমার এটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি এবার এই মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি এবার, আমি তো একটু ডালটা সেদ্ধ করেছিলাম, তার মধ্যে একটু হলুদ দিয়েইছিলাম, আমি আরও অল্প একটু এর মধ্যে হলুদ দিলাম, অল্প একটু নুন দেব। তোমরা তোমাদের পরিমাণ মতন নুনটা দিও, কিন্তু আমি অল্প নুন দিলাম, যেহেতু ডালের মধ্যে একটু নুন দেওয়া আছে। এবার ভালো করে একটু ভেজে নিতে হবে এটাকে। আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি বন্ধুরা, দেখো এই যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু অল্প দিলাম, এটা রং হওয়ার জন্যে দিলাম। এবার বন্ধুরা আমি অল্প একটু হিং দিয়ে দিচ্ছি। দেখো যেহেতু নিরামিষ করছি, ছোলার ডাল একটু হিং দিলে টেস্ট কিন্তু খুবই ভালো হয়। দেখো এই মশলার জলটা কিন্তু আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নিই মশলাটা, দিয়ে তারপর আমি ডালটা ঢেলে দেবো। তোমরা বাড়িতে কিন্তু এই ডালটা করে খাবে। দেখো এই ডালটা কিন্তু রুটি, পরোটা, লুচি, ভাত সবেতেই যাবে, কিন্তু ভীষণ সুন্দর খেতে লাগে। যেহেতু ছোলার ডালের মধ্যে এঁচোড় পড়ছে, আরও টেস্ট বেড়ে যাবে। এটা তো লুচির সাথে সব পরোটার সাথে সব থেকে বেশি ভালো লাগবে খেতে। খুব সহজেই এটা হয়ে যায়। দেখো বন্ধুরা, এবার আমি ডালটা ঢেলে দেবো। দেখো আমার ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এঁচোড়টা আর ডালটা একসাথেই সেদ্ধ করেছি। এবার এটা ঢেলে দেবো। বন্ধুরা আমি মশলাটা দিয়ে একটুখানি এই ডালটাকে একটু চাড়াচাড়া করে নিতে হবে, যাতে মশলাটা পুরো এঁচোড়ের মধ্যে আর ডালের মধ্যে ঢুকে যায়।
এই ডালটা কিন্তু খেতে চমৎকার লাগবে, দেখো তোমরা বাড়িতে বন্ধুরা করে খেয়েও খুবই ভালো লাগবে। আমি এর মধ্যে অল্প এক চামচ ঘি দেবো। বন্ধুরা, আমি এর মধ্যে আমি এক চামচ থেকে দেড় চামচ একটু মিষ্টি দেবো, মানে চিনি দেবো, কারণ চিনি না দিলে কিন্তু এই ছোলার ডালে কোনো টেস্ট পাওয়া যাবে না। তোমরা চিনি যদি না দিতে চাও না দেবে, কিন্তু আমি একটু চিনি দিই, চিনিটা দিলে একটু টেস্ট হবে। ওই দেড় চামচের মতো চিনি দিলাম, ছোটো চামচ কিন্তু। আর এই যে এক চামচ ঘি দিয়ে দিলাম। এই ডালটা খেতে যা ভালো লাগবে না বন্ধুরা, লুচি রুটি দুটোর সাথেই ভালো যাবে। বন্ধুরা দেখো আমার ডালটা কিন্তু হয়ে গেছে। আমি একটু ফুটিয়ে নিই, নিয়ে আমি নামিয়ে দেবো। ডালটা কিন্তু এরমই রাখবো। এবার আমি নামিয়ে নিই, নামিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো আমার এঁচোড় দিয়ে ছোলার ডালটা রান্না হয়ে গেছে। কেমন লাগছে বন্ধুরা? আমার তো খুবই ভালো লাগছে, এটা খেতেও খুব টেস্ট হবে। নিরামিষ দিনে তোমরা কিন্তু এটা বানিয়ে নিতেই পারো। তোমাদের যদি এটা ভালো লাগে প্লিজ আমাকে একটা লাইক কমেন্ট করতে ভুলো না, আর একটা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করো। এরপর আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.